প্রথমেই আমি আপনাদের কইয়া দইতাছি যে আমার ভিডিওতে অনেক রকমের সাউন্ড আসবে, কারণ আমি বাড়িতে একদম ন্যাচারাল পরিবেশে ভিডিও করতাছি, এই জন্য অনেক রকমের সাউন্ড হতে পারে, আমাকে মাফ কইরা দিবেন। তো ভাই, আমি শুনেছি নাকি স্কুল জীবনে সবার প্রথম প্রেম হয়, প্রথম ভালো লাগার অনুভূতি, প্রথম। ভাই না, একদম এটা চরম মিথ্যে কথা। এই সুন্দর জিনিসটা সবার সাথে ঘটে না। এই যেমন ধরো আমি সারা গোটা স্কুল জীবনে আমার কেউ পাত্তাই দিল না, আর প্রেম তো দূরের কথা। সালা আমার এখনো মনে আছে, ক্লাস নাইনে আমি একটা ছেলেকে প্রপোজ কইরেছিলাম। আমি তাকে কইয়েছিলাম, তোমাকে না আমার অনেক ভালো লাগে। সালা পাত্তাই দিল না। ওই সেই দিনের পর থেকে সালা কোনোদিন দেখাই করলো না আমার সাথে। সালা মানতেছি যে আমাকে অতটাও দেখতে ভালো না, তাই বলে সালা মুখের উপর রিজেক্ট করে দিবি? বিশ্বাস কর ভাই, স্কুল জীবনের প্রেমটা না শুধুমাত্র সুন্দরী ডানা কাটা মাইয়াদের লইগে, ওই যাদের টকটকে ফর্সা গায়ের রং, ঠোকর মারলে গায়ের রক্ত জইরা পড়ে, রূপ একেবারে উতলা উতলা পড়ে, ওই প্রেমটা তাগাদের জন্য, আমাদের মতন কালা দেখতে খারাপ মাইয়াদের জন্য নয়। বিশ্বাস কর ভাই, আমাদের জন্য ছুটির পরে কেউ দাঁড়াইতো না। ওই ভ্যালেন্টাইন্স ডেতে আমাকে কেউ চকলেট, ফুল, টেডি বেয়ার, গোলাপ ওইসব কেউ দিত না। আমাদের প্রজেক্টও কেউ কোনোদিন কইরে দিত না, ওটা আমাদের নিজেরাই কইরে নিতে হতো। তাই আপনাদের উদ্দেশ্যে কইতাছি, প্লিজ আপনারা বলবেন না যে স্কুল লাইফের প্রেম লাইফের শ্রেষ্ঠ প্রেম। আহা, স্কুল জীবনের প্রেমটাতে যদি আবার ফিরে যাইতে পারতাম। স্কুল জীবনের প্রেম, আহা, সে তো মিষ্টি মধুর স্মৃতি। ভাই সবার জন্য সেটা না, ওইটা শুধুমাত্র কিছু সংখ্যক সাইলা মাইলাদের জন্য, আমাদের জন্য নয়। দয়া করে এইসব বইলা আমাদের মনকে দুঃখ দিবেন না। সবার স্কুল জীবনে প্রথম প্রেম হয় না, পাত্তাই দেয় না সালার, প্রেম তো দূরের কথা।